স্বাভাবিক জীবনের আশায় ২৭ বছরের ক্রিকেট ছাড়লেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান। স্বপ্ন ছিল ১০০ টেস্ট খেলার, কিন্তু এখন তার চাওয়া সুস্থ স্বাভাবিক জীবন কাটানো। ক্রিকেটকে তাই বিদায় বলে দিলেন প্রতিভাবান ব্যাটসম্যান। আসলে ব্যাপারটি কি হয়েছিল চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। স্বপ্ন ছিল তার ১০০ টেস্ট খেলার, তার মধ্যে সেই সম্ভাবনা দেখেছিল অনেকে। একসময় তাকে মনে করা হয়েছে অস্ট্রেলিয়ান ব্যাটিংয়ের ভবিষ্যৎ, কিন্তু সেই স্বপ্নের পথ চলা শেষ হয়ে গেল সেরফ একটি টেস্ট খেলেই। চিকিৎসকদের পরামর্শে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানালেন ২৭ বয়সী এই ব্যাটসম্যান। সেই পরামর্শ অবশ্য এসেছে বছরখানেক আগেই, তবু স্বপ্নটাকে জিইয়ে রাখতে চেয়েছেন এই ব্যাটসম্যান, কিন্তু শেষ পর্যন্ত নিয়মিত মেনে নিতেই হয়েছে তাকে। মেলবোর্নে মঙ্গলবার HN রেডিওতে নিজের সিদ্ধান্তের কথা জানিয়েছেন Pucovski। তিনি বলেন, ভালো লাগতো যদি আরও ভালো পরিস্থিতির মধ্যে আসতে পারতাম, কিন্তু বাস্তবতা হলো আমি আর কখনো ক্রিকেট খেলব না। যতটা সম্ভব সাধারণ করে বললে এই এক বছর ছিল খুবই কঠিন। এই পথ চলা পুরোটা তুলে ধরতে আসলে কয়েক ঘন্টা লেগে যাবে। তবে ছোট্ট সাধারণ বার্তাটি হলো যে কোনো পর্যায়ের ক্রিকেটেই আমি আর খেলব না। বয়স ভিত্তিক ক্রিকেট থেকেই Pucovskiকে মনে করা হয়েছে দারুণ সম্ভাবনাময় একজন। প্রথম শ্রেণীর ক্রিকেটে পারফর্ম করেছেন। সেই পথ ধরে ২০২১ সালে ভারতের বিপক্ষে সিডনিতে তার টেস্ট অভিষেক। প্রথম ইনিংসে তার ব্যাট থেকে আসে ৬২, কিন্তু এই টেস্টের ফিল্ডিংয়ের সময় কাঁধে চোট পেয়ে মাঠ ছাড়তে হয় তাকে। এরপর আর কোনো টেস্টে খেলতে পারেননি। কনকাশন নামে শত্রু যে পিছু ছাড়েনি কখনোই। বয়স ভিত্তিক ক্রিকেট থেকে নানা পর্যায়ে ক্রিকেটে কনকাশনের শিকার হতে হয়েছে তাকে। Pucovskiর হেলমেটে কতবার বল লেগেছে এই হিসেব রাখাও একসময় কঠিন হয়ে পড়ে। সর্বশেষটি ছিল গত বছরের ম্যাচে ভিক্টোরিয়ার হয়ে হোবার্টে সেভিল্ড শিল্ডের ম্যাচে তাসমানিয়ার রাইল মেরিডিথের বাউন্সার ছোবল দেয় তার হেলমেটে, আর সেই যে মাঠ ছাড়লেন সেটি হয়ে রইল তার শেষ। অথচ এই মৌসুমে তার জন্য ছিল আশা জাগানিয়া। প্রথম শ্রেণীর কেরিয়ারে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছিলেন সেরোয়াই। এই ম্যাচে ঠিক আগের ম্যাচেই সিডনিতে নিউ সাউথ ওয়েলসের বিপক্ষে খেলেছিলেন ১৩১ রানের ইনিংস। Pucovski নিজেও নতুন আশায় পথ ছুটছিলেন তিনি, কিন্তু সময় তাকে বুঝিয়ে দিয়েছে তার পরিণতি।